হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তের যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার শুনানির বিস্তারিত আপডেট। আজ অর্থাৎ 12ই ডিসেম্বর 2024 তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 1-এ এই মামলাটি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের চারটে স্তরের চাকরি বাতিলের মামলাটি শুনানির জন্য ডেলি লিস্টে লিস্টেড ছিল 29 নম্বর সিরিয়ালে। সেই মামলা যথারীতি সুপ্রিম কোর্টের 10 নম্বর আইটেমের মধ্যে রাখা হয়েছিল এবং সেই মামলা লাঞ্চের পর এই মামলাটি আজ শুনানির জন্য ওঠে এবং উভয় পক্ষ আজ কিন্তু উপস্থিত ছিলেন এবং কি কি ঘটেছে আজ সুপ্রিম কোর্টে তা আমরা জানবো। বিচারপতি কি কি মন্তব্য করেছেন, পিটিশনারদের পক্ষ থেকে বা রেসপন্ডেন্টদের পক্ষ থেকে কে কি প্রেয়ার জানিয়েছেন, দাবি জানিয়েছেন বা প্রার্থনা জানিয়েছেন, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 1 থেকে পরবর্তী শুনানির ডেটও ঘোষণা করা হয়েছে, আমরা বিস্তারিত সেই ডেটটাও জেনে নেব। তো চলুন কি কি ঘটেছে আজ, চলুন বিস্তারিত জেনে নিই। তো আজ সুপ্রিম কোর্টে কোর্ট নম্বর 1-এ অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার আজকের যে মামলাটি, সেই মামলাটি ডায়েরি নাম্বার আপনারা এখানে দেখতে পাবেন, বিস্তারিত ডিটেলসে দেখতে পাবেন। 12ই ডিসেম্বর আজ শুনানির জন্য লিস্টেড ছিল, 29 নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল। তো মামলাটি ইতিমধ্যেই শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে। ডেলি যে কজ লিস্ট আমরা দেখতে পাচ্ছি 29 নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জির এই মামলাটি। তো কি ঘটলো আজ, পিটিশনাররা তারা কি দাবি জানিয়েছেন? ইতিপূর্বেই অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় তিনি জানিয়ে দিয়েছিলেন বা আগের দিনের অর্ডারে তিনি পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছিলেন যে আজ 12ই ডিসেম্বর 2024 তারিখে তারা বিস্তারিত শুনানি করাবেন এবং এই দিনটা তারা ফিক্সড করে দিয়েছিলেন যে প্রথম 10টি আইটেমের মধ্যে তারা রাখবেন এবং শুনানি করাবেন। তো সকাল থেকে আমরা নজর রাখছিলাম সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 1-এর দিকে। তো প্রথম দিকে 3 নম্বরে যে মামলাটি রয়েছে সেই মামলাটি দীর্ঘ টাইম ধরে কিন্তু শুনানি চলেছে, আজ লাঞ্চের আগে পর্যন্ত শুনানি চলছিল। ঠিক লাঞ্চের পরে যখন শুনানি প্রক্রিয়া শুরু হয়, চিফ জাস্টিস মহাশয়রা যখন বসেন তখন বেশ কিছু মামলার মেনশনিং প্রক্রিয়া চলছিল এবং লাঞ্চের পরেই SSC-র পক্ষ থেকে পিটিশনার এবং রেসপন্ডেন্ট উভয় পক্ষ থেকে সবাই কিন্তু কোর্টরুমে উপস্থিত ছিলেন এবং কোর্টরুম উপস্থিতি গরমাগরম লক্ষ্য করা যাচ্ছিল। তো দু একটা মামলা মেনশনের পর এই প্রক্রিয়াটা অর্থাৎ এই 29 নম্বর সিরিয়ালে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের SSC-র যে ম্যাটার সেই ম্যাটারটা ওঠে। তো শুনানির প্রথমেই ঘটে গেল একটি অঘটন যেটা আনএক্সপেক্টেড ছিল, যেটা আজ হওয়ার কথা ছিল না, সেটাই ঘটে গেল। তো রেসপন্ডেন্টদের পক্ষ থেকে যে সমস্ত লয়াররা কথা বলছিলেন তাদের পক্ষ থেকে তারা প্রেয়ার জানিয়েছেন, my lord আমরা বেশ কিছুটা টাইম চাই। তিনি জানান যে my lord আমরা প্রেয়ার জানাচ্ছি যে টেক সাম টাইম, কিছু সময়ের জন্য আমরা প্রেয়ার জানাচ্ছি। এরপর কোনো একটি পক্ষ থেকে তারা জানান যে তাহলে নেক্সট মান্থ করা হোক। আরেকজন কেউ বলে ওঠেন যে তাহলে পরের উইকে করা হোক। এবং অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা তারা মন্তব্য করেন যে এই মামলাটি এই মুহূর্তে দাঁড়িয়ে এখনই শেষ করা সম্ভব নয়। অর্থাৎ বিচারপতিরা যেহেতু 3 নম্বর যে লিস্টে মামলা ছিল সেই মামলাটি বিস্তারিত তারা শুনানি করিয়েছেন, অনেকটা টাইম তারা ব্যয় করে ফেলেছেন, তার ফলে লাঞ্চের পরে গিয়ে বেশ কিছু মামলা মেনশনিংয়ের জন্য তারা রেখেছিলেন। তো লাঞ্চের পরে গিয়ে অল্প সময় রয়েছে, সেহেতু এই মামলাটা একটা বড় একটি মামলা, সেহেতু তারা বিচারপতি তিনি বলে দিলেন যে যেহেতু এই মামলার অনেকটা সময় প্রয়োজন রয়েছে তাই এই মুহূর্তে আজকে তারা আর ধরবেন না। এবং পিটিশনারদের পক্ষ থেকে তারা প্রেয়ার জানিয়েছেন, my lord এটা জানুয়ারি মাসে রাখা হোক, বিস্তারিত শুনানি করানোর জন্য জানুয়ারি মাসে রাখলে, পরের মাসে রাখলে ভালো হয়। তো বিচারপতিও তিনি বলছিলেন যে কবে রাখলে ভালো হয়, তো পিটিশনাররা তারা জানালেন যে যে কোনো সময় রাখলে ভালো হবে, জানুয়ারির যে কোনো দিন তারা রাখতে পারেন। তো বিচারপতি আবার জানাচ্ছিলেন যে জানুয়ারি মাসে আমাদের বেশ কিছু শিডিউল রয়েছে, সেক্ষেত্রে জানুয়ারি মাসে শুনানি করানোটা একটু টাফ হয়ে যাবে। তো রেসপন্ডেন্টদের পক্ষ থেকে তারা আবার জানালেন my lord আজকে যাতে করে এই মামলাটি শুনানি না করা হয় তার জন্য তারা প্রেয়ার জানিয়েছেন। তো বিচারপতিরা জানান যে এটা কোন মামলা রয়েছে। পিটিশনাররা বলেন যে 29 যে মামলাটি রয়েছে লিস্টেড রয়েছে। পিটিশনাররা বলেন যে ওয়েস্ট বেঙ্গলের ম্যাটার রয়েছে, টিচার্স ম্যাটার রয়েছে। এবং বিচারপতি একটু ভেবে তিনি জানিয়ে দিলেন যে ঠিক আছে, আমরা এই মামলাটিকে নেক্সট থার্সডের জন্য রাখছি শুনানি করানোর জন্য। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিলের মামলাটি পরবর্তী শুনানির ডেট তারা ফিক্স করে দিলেন আগামী বৃহস্পতিবার 19শে ডিসেম্বর 2024 তারিখ। অর্থাৎ আজ কিন্তু তেমনভাবে শুনানি হলো না সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 1-এ, শুধুমাত্র পরবর্তী ডেট ঘোষণা করে দিলেন, কোনো রকমভাবে কোনো শুনানি হলো না। এবং এটা তারা জানিয়েছেন যে এই মামলাটিকে টপ অফ the বোর্ডে রাখা হবে, অর্থাৎ এই মামলাটিকে প্রথম দিকে রাখা হবে। পিটিশনারদের পক্ষ থেকে একজন লয়ার তিনি বলছিলেন যে 64 ম্যাটার, অর্থাৎ 64টা ম্যাটার রয়েছে, 64টা মামলার SLP রয়েছে যাদেরকে ইস্যু নোটিশ জারি করা হয়নি। তো বিচারপতি আপাততভাবে অ্যাডজর্ন করলেন এই মামলার শুনানি। পিটিশনার লয়ার বললেন যে my lord আমরা অ্যাডজর্ন করার জন্য বলছি না। বিচারপতি বলেন যে এটা একটি লিমিটেড ইস্যু রয়েছে, এখানে entire examination has been cancel, এখানে সমস্ত চাকরি বাতিল হয়েছে, সমস্ত প্রসিডিওর, সমস্ত পরীক্ষাটা বাতিল হয়েছে, বিচারপতি মন্তব্য করেন। এবং বিচারপতি সবথেকে বড় মন্তব্য করলেন যে আমরা এই জায়গাটাতে আইডেন্টিফাই করতে চাই যে এখানে কারা রংলি আইডেন্টিফাই বা ভুলবশত বা যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদেরকে তারা আইডেন্টিফাই করতে চায়। খুব বড় মন্তব্য করলেন বিচারপতি। তো বিচারপতি বলেন যে এই বিষয়টাকে আর আপনারা বেশি কমপ্লিকেটেড করবেন না। এবং পিটিশনারদের লয়ার তারা বলেন যে my lord এখানে একটা সাইড থেকে কমিউনিকেশন করা হয়েছে, অন্য পক্ষের কথা সেখানে শোনানো হয়নি। তো বিচারপতি বলেন ঠিক আছে, আমরা সমস্তটা বিচার সবার কথাই আমরা শুনবো, তারপর আমরা একটা সিদ্ধান্তে আসবো। কোনো একজন লয়ার তিনি জানান যে my lord তাহলে কি সেদিন অর্থাৎ 19শে ডিসেম্বর 2024 তারিখে তাহলে সেদিন কি 2 PM এ থাকবে? বিচারপতি জানিয়ে দিলেন নো নো, সেটা 10:30টার সময় তারা শুনানি করাতে শুরু করবেন। পিটিশনারদের পক্ষ থেকে তিনি জানান my lord আমরা এখানে অ্যাডজর্নমেন্ট চাইছি না, আমরা শুধু 64 জন ক্যান্ডিডেট তাদের ইস্যু সার্ভ করা হয়নি, ইতিপূর্বে যে অর্ডার অনুসারে সেই অর্ডার অনুসারে ইস্যু নোটিশ জারি করা হয়নি। বিচারপতি বলেন আমরা আজকে বিস্তারিত শুনানি করাবো না, এই বিষয়টা আমরা পরে শুনবো, নেক্সট থার্সডে আমরা শুনবো এই বিষয়টা। এরপর গ্রুপ ডির পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি তিনি বলেন my lord একটা বিষয় আমি বলতে চাই যে applicability of section 65B সেই বিষয়টা নিয়ে তিনি কথা বলতে শুরু করেন। তখন বিচারপতি তিনি জানান যে এই বিষয়টা কোনো ম্যাটার নয়, এই যে রিট SSC চাকরি বাতিলের এই যে রিট পিটিশন, এখানে এই 65B এটা ম্যাটার করছে না, বিচারপতি জানিয়ে দিলেন। এবং এই যে এভিডেন্স অ্যাক্ট, এখানে do not apply তিনি জানিয়ে দিলেন বিচারপতি। এবং পিটিশনারদের পক্ষ থেকে সাফিসিয়েন্সি অফ মেটেরিয়ালের বিষয়ে প্রশ্ন তোলা হয়। বিচারপতিরা জানান, আমরা ওই বিষয়টাতে যাব না, আমরা মূল বিষয়ের মূল পয়েন্টের দিকে আর্গুমেন্ট করব, মূল বিষয়টা নিয়ে উত্থাপন করব বা কথা বলবো। আরেকজন লয়ার তিনি অন্য একটি প্রসঙ্গ নিয়ে আসেন, ইনস্টিটিউশনাল ফ্রডের কথা তিনি তুলে ধরেন। তো বিচারপতি সরি সরি বলে তিনি আর শুনলেন না। বিচারপতি বললেন, we will not permit you, অর্থাৎ তাকে এই বিষয়টা নিয়ে কথা বলার পারমিশন দিচ্ছেন না এই মুহূর্তে দাঁড়িয়ে। এভাবেই সমস্ত শুনানি প্রক্রিয়াটা আজ কমপ্লিট হয়েছে। বিচারপতিরা সেভাবে আর কিছু শুনতে চাইলেন না বা শুনলেন না, বিস্তারিত তারা শুনানি করাতে চাইলেন না আজকে। তো আমরা সরাসরি এই মামলার স্ট্যাটাস দেখে নেব। তো ইতিমধ্যেই এই মামলার পরবর্তী ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে। মামলার ডায়েরি নাম্বার এখানে আপনারা দেখতে পাচ্ছেন, মামলার ডিটেলসটা দেখতে পাচ্ছেন। আজ 29 নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল মামলাটি। এখানে আমরা দেখতে পাচ্ছি লিস্ট অন, এখানে আজকে দেখুন 12/12/2024 তারিখে আজকে অর্ডার দিয়ে দিয়েছেন ইতিমধ্যে। লিস্ট অন 19/12/2024 তারিখে এই মামলাটিকে লিস্টেড রাখা হয়েছে এবং tentatively case may be listed এখানে যে অপশানটা রয়েছে সেখানেও কিন্তু আপডেট করে দিয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। 19শে ডিসেম্বর 2024 তারিখে কম্পিউটার জেনারেটেড ডেট এই মামলাটিকে শুনানির জন্য, পরবর্তী শুনানির জন্য রেখে দিয়েছেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়। তবে 19 তারিখে একদম ফার্স্ট আওয়ারেই শুনানি তারা করাবেন, বিস্তারিত শুনানি করাবেন এবং সেদিন সমস্ত পক্ষের তারা কথা শুনবেন, এমনটা বিচারপতি আশ্বাস দিলেন। অনারেবল চিফ জাস্টিস মহাশয় তারা মন্তব্য করলেন, this will not come up today, অর্থাৎ আজকে তারা শুনানি করাবেন না। Why is there so much crowd, এত আপনারা ভিড় করেছেন কেন? We will list it next week. The limited issue is whether entire exam should have been cancelled or candidate wrong can be identified, অর্থাৎ যারা ভুলবশত এখানে ইনক্লুডেড হয়েছেন তাদেরকে আমরা আইডেন্টিফাই করব। আর্গুমেন্টস অনলি অন that, অর্থাৎ সেই বিষয়ে আর্গুমেন্ট করা। 65B নিয়ে কল্যাণ ব্যানার্জি তিনি প্রশ্ন করলে চিফ জাস্টিস মহাশয় তিনি বলেন, no, that point is settled, nothing on that, we know how to deal with it case to case, অর্থাৎ এই কেস সম্পর্কে কীভাবে আমরা ডিল করব সেটা আমরা ভালোভাবে বুঝি। Only on limited issue that we cited, অর্থাৎ খুব অল্প কিছু ইস্যু রয়েছে এখানে। তবে এখানে কতগুলো বিষয়ে কিন্তু পরিবর্তন আমরা ইতিমধ্যেই লক্ষ্য করতে পারছি। পূর্বতন চিফ জাস্টিস মহাশয় ডিওয়াই চন্দ্রচূড় স্যার তিনি যেভাবে যে স্টেপে বা যে পদ্ধতিতে তিনি এগোতে চেয়েছিলেন সেই পদ্ধতির কিন্তু বেশ কিছু পরিবর্তন ঘটতে চলেছে এই মামলার ক্ষেত্রে। আমরা দেখেছিলাম যে পূর্বতন চিফ জাস্টিস মহাশয় তিনি ইস্যু নোটিশ জারি করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু আজকে ইস্যু নোটিশ 64টির পক্ষ থেকে, এসএলপির পক্ষ থেকে ইস্যু নোটিশ তেমনভাবে সার্ভ করা হয়নি বা জারি করা হয়নি। তো সেই সংক্রান্ত বিষয়ে বিচারপতি তেমনভাবে ইনস্ট্রাকশন দিলেন না। এবং তার পাশাপাশি 65B evidence act যেটা রয়েছে সে বিষয়ে এর আগের বিচারপতি গুরুত্বপূর্ণ, কিন্তু বিচারপতিরা সেভাবে কিন্তু আজ তেমনভাবে শুনলেনই না। তো দেখা যাক এই মামলার পরবর্তী কী ধরনের আপডেট উঠে আসে, সেদিকে আমাদের নজর থাকবে। আপাততভাবে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।